উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, ভক্তমণ্ডলী ও আমার ভক্তিমতী মায়েদের চরণে সর্বপ্রথম আমি সোমনাথ মণ্ডল ও আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে রইল অনন্ত অনন্ত কোটি ভক্তি পূর্ণ প্রণাম। মন্দ্রে একবার হরি বল, এনাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বলে ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে।
ভব সিন্ধু পারে।
তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনাই করসার। ওই যে হরি দীনবন্ধু, পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার।
সেদিন হবে তুমি পার।
নিতাই গৌর। তাই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে। মানুষ যদি করুণা করেন, কৃপা করবেন আমার কৃষ্ণ নটবর। তাই দ্বিজ চণ্ডীদাস যিনি উচ্চ কণ্ঠে বলেছেন, তিনি বিশ্বের ধরাঠাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। ঠাকুর ভবা পাগলা যিনি একই কথাও বললেন তিনি, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি।
হরি হরি বল।
তাই সর্বাগ্রে সেই মানুষের চরণ লক্ষ্য করে একটা প্রণাম দিলাম। আর আজকের অধ্যকার যে রজনী, এই রজনীটা খুব স্পেশাল। কেন না এখন চলছে যে লগ্নটা, যে তিথিটা চলছে, তার নাম কি? শুভ কি গো মায়েরা, কি তিথি চলছে? শুভ অক্ষয় তৃতীয়া, তাই তো? এই তৃতীয়া যদিও শেষ হয়ে গেছে, কিন্তু বিয়ে বাড়ি হয়ে যাওয়ার পরে যেমন কিছু খাবার দাবার পড়ে থাকে না, তেমনি তিথি শেষ হয়ে গেলেও তার কিছুটা রেশ তো থাকবেই অবশ্যই। তাহলে সেই পূর্ণ লগ্ন এখন চলছে। আমরা অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে হরিকথা কৃষ্ণ কথা শোনার জন্য বসেছি। আমি বলার জন্য এসেছি, আপনারা শুনবেন। জানি না কতটুকু যে পদে আমাকে রেখেছেন সেই পদের পদমর্যাদা কতটা রাখতে পারবো। গত বছর এসেছিলাম, তা আপনাদের সব মুখগুলো চেনা চেনা মনে হচ্ছে। সর্বপ্রথম জিজ্ঞাসা করি, সবাই ভালো আছেন তো? একদম। এদিকে মায়েরা সবাই ভালো? ওয়েদারটাও আজকে খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো সমস্যা। ঠিক আছে মা, চলুন আজকের আমরা পদাবলিতে প্রথম আস্বাদন করলাম কি, পারিষদ করি সঙ্গ কহে নবদ্বীপচন্দ্র, বলে কোথা কৃষ্ণ করাও দর্শন,
করাও দর্শন,
আমি কেমনে পাইব তাই করহ তাহার উপায়, কোথায় আমার মধুর বৃন্দাবন,
মধুর বৃন্দাবন।
এই যে কথাটা, আজ গৌরাঙ্গ মহাপ্রভু পারিষদগণকে সঙ্গে নিয়ে যাচ্ছে, আর নিয়ে যেতে যেতে মহাপ্রভুর সেই ভাবের উদয় হয়েছে, রাধা ভাবের উদয় হয়েছে। রাধা ভাবের উদয় হয়ে বলছে, কোথায় আমার বৃন্দাবন, কোথায় আমার সেই কৃষ্ণ? আস্তে, কথা নয়, এই মানু চুপ। সেই উদয় হয়েছে কেন? না গৌরাঙ্গ মহাপ্রভুই হলেন বৃন্দাবনের রাধা এবং বৃন্দাবনের কৃষ্ণ। কিভাবে হয়েছিল না, এটা আগের বছরে আলোচনা করেছিলাম যে রাধারানীর প্রেমের কাছে ঋণী হয়ে গিয়েছিলেন কৃষ্ণ। আগের বছরে আপনাদের মনে না থাকতে পারে, আমার কিন্তু মনে আছে। কি আলোচনা হয়েছিল আগের বছরে? রাধারানীর প্রেমটাকে শুধু ব্যাখ্যা করা হয়েছিল। অহৈতুকী অকামনা রাগাত্মিকা বেদাতীত, তাই তো মা, মনে আছে? এই প্রেমটাকে ব্যাখ্যা করা হয়েছিল। আজকে আমরা জানবো যে এই ব্রজ প্রেমটা কেমন, এই ব্রজ প্রেমটা কেমন ভাবে ভগবানকে ভালোবাসলে, কেমন প্রেমের প্রেমিক হলে গোবিন্দকে পাওয়া যায়, সেই প্রেমটাই আলোচনা করব। আজকে সেই প্রেমটা আলোচনা করব আমি একটা গ্রন্থ থেকে, যে গ্রন্থটার নাম হলো উদ্ধব সন্দেশ। উদ্ধব সন্দেশ গ্রন্থটি কার লেখা? আচ্ছা, আগে মাল্যচন্দনটা দান হয়ে যাক। মায়ের একটু জোর করে উলুধ্বনি, জয়ধ্বনি, শঙ্খধ্বনি করুন। তাই গৌর হরি হরি বল হরি বল।
তাহলে আজকে আলোচনা করব কোন প্রেম, আসতে মায়েরা খুব মন দিয়ে শুনবেন, কোন প্রেমের প্রেমিক হলে গোবিন্দকে পাওয়া যায়, সেই আলোচনাটা করব আজকে একটা গ্রন্থ থেকে। গ্রন্থটির নাম হলো উদ্ধব সন্দেশ। এই গ্রন্থটি লিখেছেন কে? এই গ্রন্থটি লিখেছেন ওং বিষ্ণুপাদ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ। আপনারা নাম শুনেছেন ডক্টর ব্রহ্মচারী মহারাজের? শোনেননি মনে হয়। আচ্ছা মায়েরা, সর্বপ্রথম আমি একটা প্রশ্ন করছি, উত্তরটা দিন তো সোজা। বলুন তো, সর্বপ্রথম সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব হয়ে আমেরিকার চিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলন থেকে জয়লাভ করে ফিরেছিলেন, তার নাম কি? আমেরিকার চিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলন থেকে জয়লাভ করে ফিরেছিলেন, তার নাম কি? কেউ বলতে পারছো না? গিয়েছিল, ভারত থেকে গিয়েছিল বাবা, ওরকম বললে হবে? আচ্ছা, এনারা তো কেউ যায়নি অবশ্যই। ও না গেলে বুঝি বলা যায় না। ও মায়েরা জানো না, স্বামী বিবেকানন্দ। এই স্বামী বিবেকানন্দর পরে যিনি বৈষ্ণব সম্প্রদায়ের পক্ষ থেকে 1933 খ্রিস্টাব্দে সনাতন ধর্মের প্রতিনিধিত্ব হয়ে গিয়েছিলেন এবং জয়লাভ করে ফিরেছিলেন, তার নাম হলো ওং বিষ্ণুপাদ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ। তার লেখা এই গ্রন্থ উদ্ধব সন্দেশ। এই উদ্ধব সন্দেশ থেকে আজকে আলোচনাটা করব যে ব্রজ প্রেমটা কেমন। দেখুন, ভালো করে শুনুন। একদিন উদ্ধব মহারাজকে ভগবান কৃষ্ণ নিজের সমস্ত আভূষণ, নিজের চূড়া পরা ধরা, হাতের বাঁশি, চরণের নপুর উদ্ধব মহারাজের চরণে পরিয়েছে, আর উদ্ধবকে টোটাল ভগবানের যে সাজ সেই সাজে সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দিয়ে বলছে, উদ্ধব, আমি শত বৎসর বৃন্দাবন হারা, তাই তুমি বৃন্দাবনের খবরটা আমাকে একটু এনে দাও। শ্রীরামের অভিশাপ রক্ষা করার জন্য আমি শত বৎসর বৃন্দাবন হারা হয়ে আছি। বৃন্দাবনের ব্রজ গোপীরা, বৃন্দাবনে আমার মা, আমার বাবা, সখারা, তারা আমাকে যেভাবে ভালোবাসত, সেই ভালোবাসার কাছে আমি ঋণী। তাই সেই বৃন্দাবনের কেমন, সবাই কেমন আছে, তুমি একটু গিয়ে বৃন্দাবনের খবরটা আমাকে এনে দাও। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাই উদ্ধব চলেছে বৃন্দাবনে। উদ্ধব বৃন্দাবনে যখনই প্রবেশ করেছে, প্রবেশ করে দেখছে বৃন্দাবনে দুটো ব্রজবাসী ব্রজ রমণী, একজন ব্রজরমণী রন্ধন করছে আর একজন ব্রজরমণী তাকে আমান্য করছে। আমান্য কথার অর্থ হলো বৈষ্ণবীয় ভাষা, যার কথার অর্থ হলো তরি তরকারি কাটা।
তাহলে সেই একটা মা তরি তরকারি কেটে দিচ্ছে আর একটা মা রন্ধন করছে ব্যঞ্জন, গোবিন্দ সেবা দেবে বলে। তা যখন ব্যঞ্জন রন্ধন করছে, যখন ব্যঞ্জন রন্ধন করা হয়ে গেছে, তখন এক ব্রজ রমণী ডেকে ডেকে বলছে, এই দিদি, আজকের একটু ব্যঞ্জনটা সেবা করে দেখ তো কড়াইয়ের থেকে তুলে, আজকের ব্যঞ্জনটা কেমন হয়েছে। সেই ব্রজ রমণী কড়াইয়ের থেকে ব্যঞ্জনটা তুলে নিয়ে মুখে দিয়ে বলছে, বা আজকে খুব সুন্দর গোবিন্দ সেবা হবে, আজকে খুব সুন্দর গোবিন্দ সেবা হবে, ব্যঞ্জন খুব সুন্দর হয়েছে। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আমরা কি জানি? আমরা জানি গোবিন্দকে এঁঠো দেওয়া নিষিদ্ধ, তাই তো? তাহলে যে কড়াইয়ের থেকে তুলে খেলো মানে কি এঁঠো হয়ে গেল তো? আমরা জানি গোবিন্দকে এঁঠো দেওয়া নিষিদ্ধ, কিন্তু এখানে কি প্রেম? আপনারা বলুন তো মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা যখন সেবা দেন, সেবা দেওয়ার সময় সেবার বস্তুটাকে নিজেরা কি কোনোদিন গ্রহণ করে খেয়ে দেখেন, সেবা করে দেখেন? বলুন মা, দেখেন? গোবিন্দকে সেবা দেওয়ার আগে নিজেরা কি সেবা করে দেখেন সেই জিনিসটা? দেখি না। কেন? আমাদের মধ্যে সেই প্রেম নেই। কিন্তু একটা কথা মা, কোন সেবার বস্তু যদি আমার না ভালো লাগে তাহলে আমার গোবিন্দের কেমন করে ভালো লাগবে মা? আমার যদি ভালো লাগে তবে তো আমার প্রাণ গোবিন্দের ভালো লাগবে। এই জন্যই তো শ্রীদাম খেলতে খেলতে শ্রীদামকে একদিন বলছে, গোবিন্দ শ্রীদাম, আমার ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দে। শ্রীদাম বনের মধ্যে গিয়ে, জঙ্গলের মধ্যে গিয়ে পরিপক্ক ফল পেড়ে এনে সেই ফলটিকে অর্ধেক সেবা করে অর্ধেক এঁঠো ফলটি এনে গোবিন্দের হাতে দিয়ে বলছে, কানাই খা। কানাই বলছে, এই শ্রীদাম, তুই আমার জন্য এঁঠো ফল কেন নিয়ে এলি? বলে, কানাই রে, আমি তো এঁঠো বুঝি না কানাই। কেন? না, জঙ্গলের মধ্যে আমি যে ফলটি পেড়ে এনেছি এই ফলটি বিষ ফল কিনা আমি তো জানি না কানাই। তাই আমি গাছের থেকে পাড়া মাত্রই আগে নিজে সেবা করে দেখেছি কানাই। আমরা একটা জিনিস কি জানি জানিস কানাই, এই বিষ ফল সেবা করে যদি আমাদের মৃত্যুও হয়, আমরা জানি আমাদের কানাই আমাদের বাঁচাতে পারে। কিন্তু এই বিষ ফল খেয়ে যদি আমাদের কানাইয়ের কোনো ক্ষতি হয়, তাহলে আমরা যে নিজেদের ক্ষমা করতে পারবো না কানাই। কানাই তুই খা না কানাই, আমরা এটো বুঝি না কানাই, তুই খা। এই যে ভাব, এই যে প্রেম, ভগবানকে দেওয়ার আগে নিজের সেবা করে দেখতে হবে সেই জিনিসটা কতটা টক, কতটা ঝাল, কতটা মিষ্টি, তবেই গোবিন্দ আসবে। গোবিন্দকে পাথরের বিগ্রহ ভেবে সেবা দিলে হবে না। গোবিন্দের সঙ্গে 5 রকমের প্রেম করা যায়, সম্পর্ক করা যায়। কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এগুলো হলো এক একটা ক্লাস। শান্ত মানে ক্লাস হলো ক্লাস 1, দাস্য ক্লাস 2। শান্ত রসের প্রতীক কারা? না যারা ভগবানের প্রতি অগাধ বিশ্বাস। আপনাদের আছে বিশ্বাস ভগবানের প্রতি? কার কার ভগবানের প্রতি বিশ্বাস আছে একবার হাত তুলুন তো। ওইখানে একটা বাবা তুললো, ওই যে দুই বাবা, দুজনের বিশ্বাস আছে, আর কারণ নেই। ঠিকই করেছেন, ঠিকই করেছেন, হাত তোলেননি। কেন? আমরা মুখে সহজেই বলে দিই যে ভগবানের প্রতি আমাদের বিশ্বাস অগাধ, কিন্তু ভগবান যখনই আমাদের ওপরে বড় বড় বাণগুলো নিক্ষেপ করে, যখনই আমরা ভগবানকে ভালোবাসতে যাই, তখনই দেখবেন নিজেদের বিপদ বোঝে আসে। কারো সন্তান মারা যায়, কারো স্বামী মারা যায়, কারো সংসারে ক্ষতি হয়ে যায়, তখন আমরা ভগবানকেই দোষারোপ করি, ভগবান তুমি এমন কেন করলে? তাহলে ভগবানের ওপরে বিশ্বাসটা আর থাকে না। শান্ত মার্গের ভক্ত কারা? যাদের ভগবানের প্রতি অগাধ বিশ্বাস। ক্লাস 1, ক্লাস 1 থেকে পাশ করলে তারপর ক্লাস 2, দাস্য মার্গের ভক্ত। দাসমত চিন্তায় গোবিন্দের সেবা করা। দাসকে যেমন হনুমান, হনুমানকে যদি জিজ্ঞাসা করতো আজকের কোন তিথি, বলতো রাম তিথি। কোন বার? রামবার। কোন লগ্ন? রাম লগ্ন। যাচ্ছ কোথায়? রামের দেশে। খাওয়া কি? রাম খাওয়া। রাম ছাড়া হনুমান কিছু জানতো না। দাসমত চিন্তায়, প্রভু তুমি আমার প্রভু, আমি তোমার দাস। কিন্তু হনুমান কোনোদিন রামের কাঁধে উঠে বলতে পারেনি, এই রাম তোর কাঁধে উঠে আমি এই বনের ফলটিকে পারবো, আমাকে নিয়েছ। বলতে পারবে বাবা? হনুমান কোনোদিন বলতে পারবে? পারবে না। কেন? হনুমানের দাস। দাস মার্গের ওপরে দাস হলো ক্লাস 2, তারপর ক্লাস 3। ক্লাস 3 হলো কি? সখা, সখ্য ভাব। শ্রীদাম সুদাম দাম বসুদাম ভগবানের সঙ্গে খেলা করেছে, ভগবান তাদের কাঁধে নিয়েছে, তাদের চরণের ধুলি ভগবানের অঙ্গে লেগেছে। সখার পরে ক্লাস 4, সেটা হলো বাৎসল্য। বাৎসল্য কাকে বলে? বাবা মায়ের সম্পর্কের সঙ্গে ভগবানকে ভালোবাসা। ভগবান তুমি আমার পিতা, তুমি আমার মাতা, বা ভগবান তুমি আমার ছেলে।
এইভাবে যে ভালোবাসাটা হয় এটা হলো বাৎসল্য প্রেম। আর বাৎসল্য প্রেমের সর্বশ্রেষ্ঠ প্রেম হলো ক্লাস 5। ক্লাস 4 পর্যন্ত সবাই পাশ করতে পারে, কিন্তু ক্লাস 4-এ পাশ করে 5-এ ওঠা, 5-এ পাশ করা অত সহজ কথা নয়। ক্লাস 5 হলো মধুর রস। এই মধুর রসের নায়িকা হলো একজনই, সেটা হলো বৃন্দাবনের রাধা রানী। মধুর রস মানে হলো কান্তা। কান্তা আছে তিন প্রকার, সাধারণী, সামঞ্জস্যা আর সামার্থা। আপনাদের মধ্যেই আছে। কান্তা মানে, কান্তা প্রেম কাকে বলে? স্বামী স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক, যে শৃঙ্গার রস, সেই সম্পর্কে গোবিন্দকে ভালোবাসা। গোবিন্দকে ধরুন আপনাদের বাবারা, আপনাদেরকে মায়েরা যেভাবে পায়, নিজের স্ত্রী যেভাবে তার স্বামীকে পায়, সবাই কি সেভাবে পায়? এই মধুর রসের মধ্যে চারটে রস খেলা করে। তাহলে সর্বশ্রেষ্ঠ রস হলো মধুর রস। এই পাঁচ রকম সম্পর্কে ভগবানকে ভালোবাসা যায়। তাহলে সেই ভাবের মধ্যে একটা ভাব হলো শান্ত, একটা দাস্য, একটা সখ্য, একটা বাৎসল্য, একটা মধুর। সেইভাবে ভালোবেসেছে। আর সেই ভাবটাই উদ্ধব লক্ষ্য করছে ব্রজগোপীদের মধ্যে। উদ্ধব দেখে বলছে, একই ভক্তি, একই প্রেম। উদ্ধব আরেকটু এগিয়ে গেছে, আরেকটু এগিয়ে গিয়ে দেখছে বৃন্দাবনে গাছের ডালে দুটো পাখি বসে বসে রাধা কৃষ্ণ গুণগান গাইছে। বলো মায়েরা, বৃন্দাবনে গাছের ডালে দুটো পাখি বসে থাকতো, কি নাম? হ্যাঁ, শুক আর সারি। বৃন্দাবনে গাছের ডালে শুক আর সারি দুটো পাখি বসে আছে। শুক পাখি ডেকে ডেকে সারিকে বলছে, সারি সারি, শুনতে পাচ্ছিস সারি? সারি বলছে কি? বলছে ওই দেখ গোবিন্দের চরণের নপুরের ধ্বনি রুনু ঝুনু রুনু ঝুনু করে বাজিছে
বাজিছে।
তাকিয়ে দেখ মনে হয় আমাদের প্রাণ গোবিন্দ বৃন্দাবনে এসেছে,
এসেছে।
ওরে শারীরে একবার তুই নয়ন উন্মিলিত করে তাকিয়ে দেখ। শুক বলছে সারিকে একবার তাকিয়ে দেখ গোবিন্দ এসেছে, গোবিন্দের চরণের নপুর রুনু ঝুনু রুনু ঝুনু করে বাজছে। দীর্ঘ আকাঙ্ক্ষা, দীর্ঘ অবস।